ওনার সঙ্গে লতা মঙ্গেশকরের কথা হয় ওনার সঙ্গে আশা ভোসলের কথা হতো সন্ন্যাতি ওনাকে গান শিখিয়ে গেছে অনুপ ঘোষাল ওনাকে সুর দিতেন তাও তো উনি একাই গান করবেন আর তো অন্য লোককে গান শুনতেও দেবেন না আর উনি যে সমস্ত শিল্পীদের সঙ্গীত শিল্পী বলেন বঙ্গবিভূষণ বঙ্গভূষণ ইত্যাদি ইত্যাদি দেবেন অন্য তাদের ডাকবেন না তারা কেউ সঙ্গীত রয় তারা কেউ সঙ্গীত শিল্পী নয় তারা কেউ কালচারাল ফাংশনারিজ নয় উনি তার যাদেরকে করবেন তাই আজকে এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রোগ্রাম গায়ের জোরে বাতিল করল সরস্বতী আমি উদ্যোক্তাদের জেনেছি উদ্যোক্তাদের বলেছি মা সরস্বতী তিনি হচ্ছেন আমাদের আরাধন দিন বাঘদেবীর পুজোর পরে পরে একটা ইনডোর প্রোগ্রাম করে যে সিল্কিদের আজকে সম্বোধিত করার কথা ছিল ওইটা করা হবে আমরা ন্যাশনাল লাইব্রেরি বা আইসিসিআর বা সিসি সেন্ট্রাল गवर्नमेंटের কোনো হল বুকিং করে এখানে করব প্রোগ্রাম হবে যদি সংগ্রামী যৌসমঞ্জু আমরণ অনুশনে যেতে হবে তাহলে কি বলতে হবে দাবি যুক্তি সঙ্গত আমরণ অনুশনে যাতে না যায় তার জন্য মুখ্য সচিব বা সরকার অবিলম্বে তাদেরকে দেখে আলোচনা করে আশ্বাস দিক কথাবার্তা বলুন আমি এই আবেদন করব রাজ্যের মুখ্য সচিবকে আবেদন করব রাজ্যের গভর্নরকে বলবো হস্তক্ষেপ করুন যাতে কোনো কর্মচারী আমরণ অনসন্ন করতে গিয়ে যাতে অকালে তাকে চলে যেতে না হয় এই জন্য হস্তক্ষেপের সুযোগ আছে যেহেতু তারা সময় দিয়েছেন সরকারকে একদিন নিশ্চয়ই সরকারের হস্তক্ষেপ করা উচিত এই প্রার্থনাকে তো সভা করার জন্য অত্যন্ত আনফরচুনেট সিদ্ধান্ত আমি কোর্টের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে বলবো পুলিশ যেভাবে নসাদ সিদ্দিকীকে গত বছরের ঘটনার জন্য দায়ী করে যেভাবে মামলা সাজিয়ে কোটে করেছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পুলিশের নকারজনক ভূমিকা সামনে এসেছে আর সুযোগ নেই নসাদের সুপ্রিম কোর্টে যাওয়ার তাই মনে ন্যাচারালি স্বাভাবিকভাবে নসাদ ভাইরা তাদের প্রতিষ্ঠা দিবস তাদের সঙ্গে আমাদের বিরোধ আছে থাকবে তাদের নীতির সঙ্গে আমাদের নীতির কোনো মিল নেই ওরা সাউথ হলে আমরা নর্থ ওদের ওদের প্রতিষ্ঠা করে পালন করবে মতো আমি একটা চ্যানেল থেকে দেখছিলাম ওরা ভাঙড়ে প্রতিষ্ঠা দিবস পালন করবে আমি আশা করবো ওরা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদটাও রাখবে প্রতিষ্ঠা দিবসও পালন করবে কালকের ডিভিশন বেঞ্চের রায়কে আমি স্বাগত জানাতে পারছি না

আমাদের আমরা এই সব ব্যাপারে নেই আমাদের কাছে এরা প্রত্যেকে এক আমরা জানি দিল্লিতে কংগ্রেস এ টিম হলে তৃণমূল আর সিপিএম হচ্ছে বি টিম পশ্চিম বাংলায় তৃণমূল এ টিম হলে সিপিএম আর কংগ্রেস হচ্ছে বি টিম বিজেপির সঙ্গে এদের কোন লেনা নেই কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড সিপিএম চৌত্রিশ বছর টেস্টেড অ্যান্ড রিজেক্টেড তৃণমূল সাড়ে বারো বছর টেস্টেড অ্যান্ড উড বি রিজেক্টেড মানে হওয়ার কথা দাদা ওই অযোধ্যা জুড়ে গোটা গ্রাম আবাসহীন একটা গোটা গ্রাম আবা আবাস যোজনার যে মাথার ওপর ছাড় নেই হদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে গুলির গুড়িপালের হদিজি দু হাজার থেকে দু হাজার তেইশ মার্চ অব্দি শহর এবং গ্রাম মিলিয়ে মোট তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে গরিবের মাথায় ছাড় দেওয়ার জন্য এরা টাকা যুট করেছে গোয়াল ঘর গ্যারেজ ঘর দেখিয়ে বাড়িগুলো নিয়ে নিয়েছে বাড়ি হয়নি টাকা তুলে নিয়েছে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তাই গরিব মানুষ টাকা পায়নি যেখানে কংগ্রেসের আমলে চার থেকে চোদ্দ চার হাজার ছশো কোটি টাকা আবাসে দেওয়া হয়েছে সেখানে নরেন্দ্র মোদীজি তার রাজধর্ম পালন করে এই রাজ্যে তার সরকার বিজেপির নেই তবুও তিনি চল্লিশ লক্ষ বাড়ির জন্য তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন চার থেকে তেইশের একত্রিশ মার্চ